আমাদের পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় কিছু মানুষ থাকেন যারা সবসময় দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, এবং কিছু মানুষ আছেন যাদের শত অর্থকষ্ট থাকলেও তারা মানুষের কাছে কখনো সাহায্য চাইতে পারেন না। আবার একটা শ্রেণী আছেন যারা খুবই বিত্তশালী এবং তারা নিজেদেরকে ওই অর্থহীন বিত্তহীন মানুষদের নিয়তি মনে করেন। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখেন, গোটা বিশ্বের 95% সম্পদ 5%-এর হাতে বন্দি, আর 95% মানুষ সেই 5% মানুষের দিকে আজকে তাকিয়ে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই বিত্তশালী বিত্তবান মানুষদের যিনি নিয়তি, আবার বিত্তহীন মানুষদের নিয়তি ওই একজনই। কিন্তু সমাজটা আজকে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যার অর্থ নেই তার কোনো মূল্য নেই। আজকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই অর্থই একমাত্র পরিমাপের মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে সকল কিছুর। যেমন আপনার মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, সমাজে মানুষ আপনাকে কেমন চোখে দেখবে, সব কিছুই যেন অর্থ দিয়েই পরিমাপ করা হয়। অর্থই যেন অলিখিতভাবে মানুষের একজন মানুষ হিসেবে প্রকৃত পরিচয়ের ধারক এবং বাহক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু যেটি মোটেই কাম্য নয়। আজকে যদি প্রকৃত শিক্ষার দিকে তাকানো যায় তাহলে অর্থের কোনো স্থান নেই। তবে অর্থকে আমরা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার কত টাকা প্রয়োজন, আপনি সেই সংখ্যাটা নির্দিষ্ট করে কখনোই বলতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন যে আপনার জীবনে এত টাকা হলে আপনার জীবন পরিপূর্ণ, কিন্তু সত্যি কথা বলতে অর্থ কখনোই মানুষের জীবনে পরিপূর্ণতা নিয়ে আসে না। আপনার জীবনে আপনি মানুষদের জন্য কতটুকু ভালো করতে পেরেছেন, সমাজের রাষ্ট্রের সেবায় কতটুকু নিজেকে আত্মনিয়োগ করতে পেরেছেন, কিংবা এই পৃথিবীতে আমাদের যে আশা, সেই আশাতে পৃথিবীর মানুষ এবং এই পৃথিবী কতটুকু উপকৃত হয়েছে, সেটার উপরেই মানব জীবনের সার্থকতা নির্ভর করে। কিন্তু আজকে আমাদের সমাজটা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে আমরা অর্থকেই নিয়তি মনে করি এবং আমাদের যাদের সেই অর্থ আছে তারা অন্য সকল মানুষদের নিয়তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চায়।